নমস্কার। তাহলে কি পশ্চিমবঙ্গে গণনা কারচুপির খেলাতেই তৃণমূল বাজিমাত করল? এই দিন উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরে তালডাংরাতে বাঁকুড়ার প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকারের গাড়ি ঘিরে ধরে তৃণমূলের কর্মী সমর্থকেরা। তখনই বিজেপির প্রাক্তন সাংসদ সুভাষ সরকার বলেন, দু হাজার ছাব্বিশে দেখা যাবে। তখন সুভাষ সরকারের করা এই মন্তব্যের পাল্টা জবাব দিতে গিয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বর্তমান তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে গণনাতেই আবারও বিজেপিকে পিছিয়ে দেব। তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর করা এই মন্তব্য থেকেই এখন প্রশ্ন এবং ধোঁয়াশা তৈরি হচ্ছে, তাহলে কি ভোট যেমন হচ্ছে সেটা একটা বিষয়, তারপরে গণনার দিনে তৃণমূল গণনা কারচুপির খেলা খেলে দিয়েই কি বাজিমাত করে দিচ্ছে? দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট থেকে শুরু করে এখনও পর্যন্ত হয়ে যাওয়া নির্বাচনগুলিতে এখন সেই প্রশ্নই ভাবাচ্ছে প্রত্যেককে।